India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। গভর্নমেন্ট তার কোম্পানিগুলো অর্থাৎ পিএসইউ কোম্পানিগুলোকে ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু তিনটে টাইপে ভাগ করে। একটা কি? একটা হচ্ছে মিনিরত্ন, তারপরে নবরত্ন, তারপরে হচ্ছে মহারত্ন। অর্থাৎ মিনিরত্নতে যেসব কোম্পানিগুলো থাকে সেসব কোম্পানিগুলো কিন্তু বলতে পারেন ছোটো কম ছোটো ছোটো ছোটোখাটো কোম্পানি, যেই কোম্পানিগুলো নিজের কিছু স্বাধীনতা আছে তার নিজের ডিসিশন নেওয়ার। তারপরে মিনিরত্ন থেকে কি আসছে? নবরত্ন। নবরত্ন কি? নবরত্ন হচ্ছে মিনিরত্ন থেকে বড় স্ট্যাটাস, যেই স্ট্যাটাসে কিন্তু এই নবরত্ন কোম্পানিগুলো আরও অনেক বেশি ফ্যাসিলিটিস পায় যতটা না পায় মিনিরত্ন কোম্পানিগুলো। অর্থাৎ বলতে পারেন মিনিরত্ন থেকে নবরত্নে যেতে গেলে কোম্পানিগুলো কিন্তু আরও অনেক বেশি ফ্যাসিলিটিস পায় ব্যবসার ক্ষেত্রে বা নিজে স্বাধীনভাবে কোম্পানিগুলো নিজে স্বাধীনভাবে বিজনেসের ক্ষেত্রে। তো স্যার নবরত্নর পরে আসে কি? মহারত্ন। মহারত্ন হচ্ছে নবরত্নের থেকে বড় ক্যাটাগরি, যেটা নবরত্ন কোম্পানিগুলো কিন্তু মহারত্নতে যায়। মিনিরত্ন থেকে ডিরেক্ট মহারত্নতে যাওয়া সম্ভব না। তো অবশ্যই কিছু ক্রাইটেরিয়া থাকে এবং সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে আসতে কোম্পানি কিন্তু এই মহারত্নতে স্ট্যাটাস পায়। তো মহারত্নতে যাওয়া মানে কিন্তু কোম্পানি নবরত্ন থেকে আরও ভালো ডিসিশন মেকিং ক্ষমতা পায় এই কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো মহারত্ন স্ট্যাটাসে যায়। তো এইভাবে কিন্তু পিএসইউ কোম্পানিগুলোকে তিনটে স্ট্যাটাসে ভাগ করা হয়েছে। তো এখন যে আমরা আলোচনা করতে চলেছি সেই আলোচনায় তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই তিনটে কোম্পানি কিন্তু এই মিনিরত্ন থেকে নবরত্নতে স্থান পেয়েছে। তো অ্যাট ফার্স্ট দেখে নিই যে নবরত্নতে স্থান পেয়েছে কোম্পানিগুলো কী কী ফ্যাসিলিটিস পাবে। স্যার একটু আগে আমি বললাম যে নবরত্নতে আসতে গেলে কিন্তু কোম্পানিগুলোকে অবশ্যই মিনিরত্ন কোম্পানি হতে হবে। তো এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। এবং সেই সেকেন্ড ক্রাইটেরিয়া কী হচ্ছে, এই যে মিনিরত্ন কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো কিন্তু ভেরি গুড মৌ অর্থাৎ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং রেটিং হতে হবে in three of last five years. তো এই আরেকটা ক্রাইটেরিয়া। এবং তার পাশাপাশি আরও কী ক্রাইটেরিয়া আছে, it must reported net profit of more than five thousand crore for three consecutive year. তো স্যার তিনটে বছর পরপর কিন্তু ফাইভ থাউজেন্ড কারোর তাদেরকে নেট প্রফিট দেখাতে হবে এবং average annual turnover twenty five thousand crore হতে হবে ফর the three years. তার পাশাপাশি দেখলে দেখাবে অর অর এগুলো কিন্তু অর বলা হচ্ছে, হ্যাঁ, or have an annual average net worth of over পনেরো হাজার কারোর ফর থ্রি ইয়ার্স। তো এই তিনটে ক্রাইটেরিয়া ফুলফিল করলে কিন্তু মিনিরত্নের কোম্পানিগুলো নবরত্নতে আসতে পারবে। ঠিক আছে, আসবে। তো ফ্যাসিলিটিস কী কী আছে চলুন এবার আমরা একটু বেনিফিটস দেখে নিই। দেখুন বেনিফিটসের মধ্যে ফার্স্ট কি, ফার্স্ট হচ্ছে ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্সি They invest up to কত one thousand crore without seeking approval from the central government, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়াই তারা কিন্তু এক হাজার করোড় পর্যন্ত নিজেরাই ডিসিশন নিতে পারবে, ফাইন্যান্সিয়াল ডিসিশন। অর্থাৎ এক হাজার করোড় কোথাও ইনভেস্টমেন্ট বা এরকম জাতীয় কিছু তারা কিন্তু কি করতে পারবে, সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ্রুভাল দরকার হবে না। এটা গেল ফার্স্ট বেনিফিটস। তার পাশাপাশি বলছে নবরত্ন কোম্পানিগুলো আর অলসো অ্যালাউ ইনভেস্ট কত fifteen percent of their net worth of a single project, অর্থাৎ একটা সিঙ্গেল প্রজেক্টের যত টাকা হচ্ছে তার ফিফটিন পার্সেন্ট কিন্তু কি করতে পারবে, অ্যালাউ করতে পারবে ইনভেস্টমেন্টের জন্য, এটাও কিন্তু উইথাউট গভর্নমেন্টের অ্যাপ্রুভাল। তার পাশাপাশি আরও কিছু লেখা আছে, কি লেখা আছে, or thirty percent of their net worth, অর্থাৎ তাদের যে নেট ওয়ার্থ রয়েছে তার থার্টি পার্সেন্ট তারা কী করতে পারবে, ইনভেস্টমেন্ট করতে পারবে a given year subject to a cap of one thousand crore. তার পাশাপাশি আরও কি বেনিফিট পাবে, to incur capital expenditure or purchase of new item or for replacement without any monetary ceiling, এই ফ্যাসিলিটিও কিন্তু তারা পাবে। এবং তাছাড়া তার পাশাপাশি to enter into technology joint venture strategic alliance, এগুলোও কিন্তু করতে পারবে এই নবরত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানিগুলো উইথাউট গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্টের পারমিশন ছাড়াই। তো স্যার তাহলে বোঝা গেল যে নবরত্ন কোম্পানিগুলো কী কী ফ্যাসিলিটি পেতে চলেছে এবং যেসব কোম্পানিগুলো মিনি রত্ন থেকে নবরত্নতে আসছে সেসব কোম্পানিগুলো কিন্তু এইসব ডিসিশন মেকিং ক্ষমতাগুলো পাবে। তো স্যার এবার চলুন আমরা যে নিউজটা নিয়ে ফার্স্ট এসছি সেটা দেখি, কারণ সেই নিউজে কিন্তু বা তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, সেই তিনটে কোম্পানি মিনিরত্ন থেকে নবরত্ন স্ট্যাটাস পেয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই কোম্পানিগুলোর বিজনেসে আমূল পরিবর্তন হতে চলেছে, কারণ কারণ তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি এই ডিসিশনগুলো নিজেরা এবার নিতে পারবে, গভর্নমেন্টের পারমিশন দরকার হবে না। স্যার প্রথমে দেখে নেবো, দেখুন নিউজটা কবেকার, তিরিশ আগস্ট, অর্থাৎ গতকালের নিউজ। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে এসজেভিএন যেটা হচ্ছে রিনিউয়েবল সেক্টরের COMPANY এবং Nhpc এটাও কিন্তু রিনিউয়েবল সেক্টরের COMPANY, যে দুটো কোম্পানির মেন বিজনেস হচ্ছে হাইড্রো এনার্জি নিয়ে, এই দুটো COMPANY নবরত্ন স্ট্যাটাস পেতে চলেছে ফ্রম the government, অর্থাৎ গভর্নমেন্ট থেকে। যেখানে রেলটেল রেল সেগমেন্টের COMPANY এবং Solar Energy Corporation of India, এই কোম্পানিটা কিন্তু এখনও লিস্টেড নয়, আনলিস্টেড COMPANY, গভর্নমেন্ট COMPANY বা পিএসইউ COMPANY, এই কোম্পানিটাও কিন্তু নবরত্ন স্ট্যাটাস পেতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই তিনটে COMPANY, কেন বলছি তিনটে COMPANY, কারণ এই তিনটে COMPANY আমাদের মার্কেটে লিস্টেড আছে। তো এই তিনটে COMPANY কিন্তু মন্ডেতে ধামাকা করতে পারে। কেন করতে পারে? কারণ এই তিনটে কোম্পানির কিন্তু এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পেতে চলেছে নবরত্ন স্ট্যাটাস পাওয়ার পরে। তো বিজনেসের ক্ষেত্রে এই তিনটে কোম্পানির কিন্তু ব্যাপক গ্রোথের সম্ভাবনা রয়েছে।
তো চলুন স্যার আমরা একটু কোম্পানিগুলো নিয়ে আলোচনা করি, ডিটেলস একটু বোঝার চেষ্টা করি। Sir N H P C National Hydro Power Corporation Limited, অর্থাৎ কোম্পানিটা কিন্তু হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে। দেখুন লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখাবে কোম্পানিটা two point two four percent একটা আপসাইড মুভমেন্ট দেখেছি। যে মুভমেন্টটা এসছে না, এই মুভমেন্টটা কিন্তু একদম লাস্ট মুভমেন্টে যখন এই নিউজটা পাওয়া গেছে। তো কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, অর্থাৎ কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে কাজ করে। তো হাইড্রো পাওয়ার নিয়ে পাওয়ারের পাশাপাশি কিন্তু কোম্পানিটা সোলার এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। তো বলতে পারেন একটা কমপ্লিটলি রিনিউয়েবল সেক্টরের প্যাকেজ নিয়ে কাজ করছে। তো কোম্পানিটা অলরেডি ভালো কিন্তু রিটার্ন বানিয়েছে। দেখুন লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা তিরানব্বই পার্সেন্ট, প্রায় ডবলের কাছাকাছি রিটার্ন দিয়েছে, এবং পাঁচ বছরে দেখলে দেখাবে তিনশো সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা এতটা দৌড়চ্ছে কেন? দৌড়ানোর পিছনে কারণ কিন্তু কোম্পানিটার বিজনেস, যেই বিজনেস কোম্পানিটা করে কে রিনিউ রিনিউয়েবল সেক্টর। গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার জেনারেশন করবে কোথা থেকে? রিনিউয়েবল সেক্টর থেকে। সেটা হাইড্রো বলুন, সোলার বলুন আর উইন্ড বলুন। তো এই কোম্পানিটা গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে কিন্তু এই কোম্পানিটাকে ব্যাপক কাজ করতে হবে, আর ব্যাপক কাজ করলে কোম্পানিটা এই জায়গায় থাকবে না, এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কেন? অবভিয়াসলি বিজনেস ভালো, এবং তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু এখন নবরত্ন কোম্পানি হিসেবে পরিচিত হচ্ছে। স্যার এসজিভিএন এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটা কী কাজ করে। অবভিয়াসলি এই কোম্পানিটার প্রথম এবং প্রধান যদি কাজ বলেন, কাজ হচ্ছে হাইড্রো পাওয়ার। এই কোম্পানিটাও হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু এখন সোলার এনার্জি এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে, যার জন্য কোম্পানিটা যদি রিটার্ন দেখি এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা একশো বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ এক বছর ডবলের বেশি রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি পাঁচ বছর দেখি, দেখলে দেখাবে দেখুন চারশো চল্লিশ পার্সেন্ট, যেখানে কোম্পানিটা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে আগে কোনো দম ছিল না, কোম্পানি এক জায়গায় কন্টিনিউয়াসলি চলছিল। দেখলে দেখাবে কত, দু হাজার দশ থেকে মোটামুটি দু হাজার বাইশ পর্যন্ত বারো বছর একই জায়গায় কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছিল। কেন? কারণ কোম্পানিটা অর্ডার পাচ্ছিল, তবে সেরকমভাবে পাচ্ছিল না বা সেরকমভাবে কাজ করছিল না। কেন বলছি? কারণ গভর্নমেন্ট কিন্তু সেই সময় বলেনি যে রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করতে হবে বা রিনিউয়েবল সেক্টরের লক্ষ্যমাত্রা বা গভর্নমেন্টও ভাবেনি রিনিউয়েবল সেক্টর নিয়ে। তো স্বাভাবিকভাবেই এই কোম্পানিগুলো অর্ডার পাচ্ছিল না। এখন গভর্নমেন্ট ভাব ভাবছে সোলার এনার্জি, উইন্ড এনার্জি বা হাইড্রো এনার্জি নিয়ে, তার জন্য কিন্তু এই কোম্পানিগুলো কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে, দৌড়চ্ছে। তো স্যার এই কোম্পানির ক্ষেত্রেও একই কথা বলবো যে আপনার যদি মনে হয় রিনিউয়েবল সেক্টর এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রায় রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাবে, তো এই কোম্পানিটাকেও কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে চলছে। তার পাশাপাশি এই কোম্পানির ক্ষেত্রেও একটা অ্যাডভান্টেজ এখন যুক্ত হচ্ছে কি, কোম্পানিটা এখন নবরত্ন স্ট্যাটাস পেয়েছে, অর্থাৎ গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়া অনেক ডিসিশন কিন্তু এই কোম্পানিটা নিতে পারবে। স্যার Railtel দেখলে দেখাবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স রয়েছে, zero point four two percent negative return দিয়েছে। তো স্যার কোম্পানিটা কাজ কী করে? দেখুন স্যার, কোম্পানিটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের কমিউনিকেশন ব্যবস্থাটাকে দেখে। নতুন লাইন তৈরি হচ্ছে, ইলেকট্রিফিকেশন হচ্ছে, সিগন্যাল সিগন্যালিং ব্যবস্থা বলুন, কমিউনিকেশন ব্যবস্থা বলুন, টোটাল কাজটা করে কিন্তু Railtel Railtel এই কোম্পানিটা। তো স্যার এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন কেন? প্রথম কারণ হচ্ছে কোম্পানিটা গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে এবং একের পর এক কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ হচ্ছে যে টোটাল রেলের কমিউনিকেশন ব্যবস্থাটা আরও ডেভেলপমেন্ট করার জন্য। রিসেন্টলি দেখেছিলাম নতুন আটটা প্রজেক্ট অ্যাপ্রুভ করেছে ক্যাবিনেট, তার পাশাপাশি তিনটে মেট্রো রেলের প্রজেক্ট অ্যাপ্রুভ করেছে এবং ছ হাজার চারশো সামথিং কিছু করোড় নতুন পাটরি অর্থাৎ রেল লাইন তৈরি করার অ্যাপ্রুভাল পেয়েছে। তো এইভাবে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু একের পর অর্ডার পাচ্ছে আর গভর্নমেন্ট কিন্তু চুয়ান্ন লাখ করোড় খরচা করার কথা বলছে কিসের জন্য? রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। কতর মধ্যে? টু থাউজেন্ড থার্টির মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাও কিন্তু ব্যাপক অর্ডার পেতে পারে। তো দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা লাস্ট এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, একশো চৌত্রিশ পার্সেন্ট, অর্থাৎ ডবলের বেশি রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে এই কোম্পানিটা লাস্ট এক বছরে। আমি যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা তিনশো তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে কোম্পানিটা তো ভালো কাজ করছেই, একের পর এক অর্ডার পাচ্ছে এবং তার পাশাপাশি কোম্পানিটা এখন নবরত্ন স্ট্যাটাস পেয়েছে, অর্থাৎ ডিসিশন মেকিং ক্ষমতা অনেকটা কিন্তু এই কোম্পানির হাতে বেড়ে গেল, যেটা কোম্পানির বিজনেসকে আরও গ্রো করবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছিলো সেই নিউজটা আলোচনা করলাম, যেসব কোম্পানিগুলোর সম্বন্ধে পাওয়া যাচ্ছিলো সেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। যদি এর মধ্যে কোনো কোম্পানি বাই করেন তাহলে নিজে অ্যানালাইসিস করবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে, তারপর গিয়ে বাই করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।